আসসালামু আলাইকুম। আজ রবিবার পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ, বিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বারো রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, ভারতীয় সহ উনিশ জনের তথ্য তলব দুদকের। এই খবরে বলা হচ্ছে, রিজার্ভ চুরি সহ বিভিন্ন অভিযোগ, সাবেক কর্মকর্তাদের পাশাপাশি আছেন বর্তমানরাও। বেশিরভাগ কর্মকর্তা রিজার্ভ চুরিতে দায়িত্বে অবহেলায় অভিযুক্ত। নীতি শিথিলতার আড়ালে অর্থলুটের সহযোগীরাও তালিকায়, দেশে থাকলেও ধরাছোঁয়ার বাইরে ফজলে কবির ও আব্দুর রউফ। হামলা বন্ধে ইসরায়েলকে ট্রাম্পের নির্দেশ, আপাতত অবসান গাজা গণহত্যার। এই খবরে বলা হচ্ছে, যুদ্ধবিরতি নিয়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবে শর্ত সাপেক্ষে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস রাজি হওয়ায় গাজা উপত্যকায় আপাতত গণহত্যার অবসান হচ্ছে। দেশবিরোধী অপপ্রচারে আওয়ামী নারীরা। এই খবরে বলা হচ্ছে, আওয়ামী লীগের বেশিরভাগ হেভিওয়েট গোপনে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকলেও দেশ বিদেশে অবস্থানরত নারী দোসররা এখন সামাজিক মাধ্যমে বেশ সরব। এর মধ্যে রয়েছেন সাইমা ওয়াজেদ, বাহারকন্যা সূচনা, হালিমা বেগম এবং সুলতানা রহমান। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আজ দলগুলোর সঙ্গে ফের বৈঠক। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আজ রোববার আবার আলোচনায় বসছে ঐকমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে হবে এই বৈঠক। অপরিকল্পিত শিক্ষা ব্যবস্থায় অবহেলার পাত্র গুরুরা। এই খবরে বলা হচ্ছে, বিশ্ব শিক্ষক দিবস আজ, হুমকির মুখে কাঙ্ক্ষিত শিক্ষা ও শিক্ষকদের মর্যাদা, সুযোগ সুবিধা আদায়ে আন্দোলনের শেষ নেই, শিক্ষকতা পেশায় আগ্রহ হারাচ্ছেন মেধাবীরা। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি মতভিন্নতা কাটেনি, নিজ অবস্থানে অনড় দলগুলো। এই খবরে বলা হচ্ছে, আলোচনায় সংবিধান আদেশ জারি, গণভোট ও সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ, দলগুলোর সঙ্গে আজ আবার বসছে ঐকমত্য কমিশন। চূড়ান্ত পর্বের প্রস্তুতির বিষয়ে নিজেদের মধ্যে বৈঠক করলেন কমিশনের সদস্যরা। বিশ্ব শিক্ষক দিবস আজ, বৈষম্যের শিকার পাঁচ লাখ শিক্ষক, সরকারি প্রাথমিক শিক্ষকরা এখনও তৃতীয় শ্রেণীর কর্মচারী, বেতন দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় চীন, বলেছেন শি জিনপিং। কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকীতে অভিনন্দন বার্তা। গাজায় কি শান্তি ফিরবে? ইসরায়েলের পর হামাসও মেনে নিল ট্রাম্পের প্রস্তাব, হামলা বন্ধের নির্দেশের পরও হামলা, নিহত বিশ। বিপিসির এলপি গ্যাস বাজার তদারকি নেই, বছরে বিশ কোটি টাকা হাতিয়ে নিচ্ছে সিন্ডিকেট। প্রথম আলোর প্রধান শিরোনাম, খুনের বাহান্ন শতাংশ মামলায় সব আসামি খালাস, পিবিআই এর গবেষণা। এ খবরে বলা হচ্ছে, খুনের মামলায় সমঝোতার সুযোগ নেই, দ্রুত ও মানসম্পন্ন তদন্তের ওপর মামলার ফলাফল অনেকাংশে নির্ভরশীল। রায় হয়েছে দু হাজার পনেরো দুই হাজার ষোলো সালে দুইশো আটত্রিশটি। জুলাই সনদের বাস্তবায়ন, দলগুলোর সঙ্গে আজ আবার ঐকমত্য কমিশনের আলোচনা। ট্রাম্পের আহ্বানের পরও গাজায় থামেনি ইসরায়েলি হামলা, অবরোধ ভাঙতে গাজা অভিমুখে যাত্রা, কি হবে জানি না, গাজার দিকে যাচ্ছি। এই খবরে বলা হচ্ছে, গাজামুখী জাহাজ কনসান্স থেকে আলোকচিত্রী শহীদুল আলম ঢাকার সময় গতকাল বিকাল পাঁচটায় মুঠোফোনে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, সনদের বাস্তবায়ন নিয়ে দোলাচল, ঐকমত্য কমিশনের শেষ বৈঠক, দূরত্ব কমার সংকেত নেই।
রিজার্ভ তদন্তে নতুন মোড়, দুই ভারতীয় নাগরিক সহ বিশ জনের তথ্য তলব। চার ফেব্রুয়ারি দু হাজার ষোলো যুক্তরাষ্ট্রের federal reserve bank of new ইয়র্কে রক্ষিত বাংলাদেশ ব্যাংকের হিসাব থেকে স্থানান্তর করা হয়। বাংলাদেশ চীনের জনগণের বন্ধুত্ব এখন আরও দৃঢ় বলেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের সাথে সম্পর্ককে বেশ গুরুত্ব দেয় চীন বলেছেন শি জিনপিং। ট্রাম্পের নিষেধ অগ্রাহ্য করে গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত বিশ। যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সাথে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, পঞ্চাশ হাজার টাকা খরচে হাজার কোটির হাউজিং সাম্রাজ্য। এই খবরে বলা হচ্ছে, অবৈধ প্রকল্পের বিস্তার, ঢাকার আশপাশে দুইশো দুইশো পঞ্চাশ অবৈধ হাউজিং কোম্পানি নামে বেনামে ব্যবসা করছে। সিরাজদিখান উপজেলায় একুশটি প্রকল্প, কৃষিজমি কমছে পাঁচশো চল্লিশ হেক্টর, খাদ্য উৎপাদন কমছে সাতশো পঞ্চাশ টন। ট্রাম্পের প্রস্তাবে আংশিক সম্মত হলেও গাজায় বিদেশি শাসন মানবে না হামাস, শান্তি পরিকল্পনা। এই খবরে বলা হচ্ছে, জিম্মি মুক্তি ও শাসনভার হস্তান্তরের মতো গুরুত্বপূর্ণ শর্ত মানতে রাজি হামাস। গাজায় হামলা পুরোপুরি বন্ধ হবে কিনা স্পষ্ট করেনি ইসরায়েল। বিএনপি কোনো দলের অভিসন্ধির কাছে মাথা নত করবে না, আলোচনা সভায় সালাউদ্দিন আহমেদ। মিটফোর্ডে হাজি সেলিমের ভূত। এই খবরে বলা হচ্ছে, চতুর্থ শ্রেণীর কর্মচারী দম্পতির কথায় চলে হাসপাতাল। হাজি সেলিম ও তার ছেলে ইরফান সেলিমের নাম ব্যবহার, হাসপাতালের অভ্যন্তরীণ বদলি, দোকান বরাদ্দ, নিয়োগ, অ্যাম্বুলেন্স চলাচল সহ সব নিয়ন্ত্রণ, কর্মচারী কল্যাণের নামে সরকারি জায়গায় দোকানপাটের টাকাও তাদের পকেটে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, রেকর্ড খেলাপিতে নাজুক ব্যাংক। এই খবরে বলা হচ্ছে, খেলাপি ঋণের পাহাড়, আইএমএফ এর শর্তে তিন মাসেই খেলাপি ঘোষণায় ভয়াবহ প্রস্তাব, হাসিনার পতনের পর ফাঁস হচ্ছে গোপন খেলাপির তথ্য। তারেক রহমান দেশে ফিরে ঘোষণা করবেন প্রার্থী তালিকা। বড় পরিবর্তন আসছে প্রশাসনিক কাঠামোয়। এই খবরে বলা হচ্ছে, বদলে যাচ্ছে ডিসি ইউএনও পদের নাম, প্রস্তাব উঠতে পারে নিকারের আগামী বৈঠকে। চীনের প্রেসিডেন্টের মূল্যায়ন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় চীন। ট্রাম্পের আহ্বান উপেক্ষা, গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। সমকালের প্রধান শিরোনাম, সরকারি চাকরিতে অস্থিরতার মূলে দশম গ্রেড। এই খবরে বলা হচ্ছে, একই পদের মন্ত্রণালয়ের কর্মীরা দশম গ্রেডে, অধিদপ্তর দপ্তরের কর্মচারীরা তা পেতে আন্দোলন করছেন তিরিশ বছর ধরে। বিয়াল্লিশ বছরের পুরনো নিয়মে জনবল নিয়োগ, বিরোধে প্রকৌশল শিক্ষার্থীরাও। যুদ্ধ বন্ধের নির্দেশের পরও বোমা হামলা, ইসরায়েলের আগ্রাসন, তিন স্থানে নিহত আরও একষট্টি, প্রাণহানি সাতষট্টি হাজার ছাড়ালো। কয়েকশো ফ্লোটিলা কর্মী কারাগারে, খাবার না দেওয়ার অভিযোগ, ইতালির চার নাগরিককে নির্বাসন। রাজনৈতিক প্রতিরক্ষা সম্পর্ক গভীর করতে আগ্রহী দুদেশ, ঢাকা আঙ্কারা চতুর্থ এফওসি। এ খবরে বলা হচ্ছে, টার্কিশ হোপ স্কুল ও অবৈধ বাংলাদেশি নিয়ে জটিলতা, প্রধান উপদেষ্টা সহ অন্যদের সঙ্গে সাক্ষাৎ করবেন তুরস্কের মন্ত্রী, তিন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও মত বিনিময়। সংসদ নির্বাচন নামেনি বিএনপি, ফাঁকা মাঠে তৎপর জামায়াত, ছাত্রদল, যুবদল, মহিলা দলও হাত গুটিয়ে। যুগান্তরের প্রধান শিরোনাম, বেস্ট হোল্ডিংয়ের ভয়াবহ জালিয়াতি, সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ। এই খবরে বলা হচ্ছে, শেয়ারবাজারের ইতিহাসে রেকর্ড দুর্নীতি, বিএসইসির তদন্ত প্রতিবেদন, জড়িত সাবেক মন্ত্রী, পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তা। ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব, হামাসের সম্মতির পরও ইসরায়েলের হামলা, ফ্লোটিলা থেকে আটক একশো সাঁইত্রিশ জনকে ফেরত। মধ্য অক্টোবরেই একক প্রার্থীরা পাবেন বিএনপির সবুজ সংকেত, শতাধিক আসন চাই মিত্ররা, চলছে আলোচনা। দলের সঙ্গে কমিশনের বৈঠক আজ, জুলাই সনদে ঐক্যের সম্ভাবনা ক্ষীণ।
নরসিংদীর সড়ক চাঁদা তুলতে বাধা দেওয়ায় পুলিশ কর্মকর্তাকে মারধর। এই খবরে বলা হচ্ছে, নরসিংদীর সড়কে চাঁদা তুলতে বাধা দেওয়ায় অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ারকে বেধড়ক মারধর করা হয়েছে। শনিবার দুপুরে পৌর শহরের আরশিনগরে এই ঘটনা ঘটে। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।